বনগাঁয় ভোটের আগে ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিশ। টাকার উৎস জানতে গভীর রাতে হানা কেন্দ্রীয় আয়কর বিভাগের। ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ। এই টাকা কার, কোনো অবৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর রাতে বনগাঁ বাটার মোড় সংলগ্ন ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল। গভীর রাত থেকেই দফায় দফায় তল্লাশি ও জেরা শুরু করেছে ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে। সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁ থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, বনগাঁ বাটার মোড় সংলগ্ন কুমারেশ হালদার নামে ওই ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুত রয়েছে। এরপরেই বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিক। তাদের জেরায় ব্যবসায়ী কুমারেশ হালদার কোনো রকম সদুত্তর দিতে না পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে। এদিন রাত 3টা নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। সূত্রের খবর, ওই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকার হদিশ মিলেছে।
এক্সাম হয়ে গেছে?
হ্যাঁ,
এক্সাম
এই তো এলো।
আমরা বাইরে এসো।
रिकॉर्डिंग मत कीजिए यहाँ पर। लोग हटाइए रिकॉर्डिंग वालों को ना, ये तो सरकारी काम है।
তো হবেই।
আমাদের অ্যাকচুয়ালি লাইসেন্স আছে আর
আমরা স্যার বাইরে থাকি, बाहर में।
FST has flying squad का magistrate है। अच्छा, Mr. Mukherjee has.
Yes.
Sir বলছিলেন যে স্যারের কাছে এসপি সাহেব ফোন করেছেন, বাট আমাদের কাছে কেন আগে আসেনি খবরটা? ব্লক থেকে বা কোনো টিমের কাছ থেকে কেন খবরটা আগে আসেনি, যেখানে এসপি সাহেবের কাছ থেকে খবরটা নিতে হলো sir?
SP sir is directly informing me that That this
তারপরে আমরা জানতে পেরেছি। আপনার ফোনটা এসেছে ওনার পরে।
We are not aware of this cash seizure procedure. We took some time to get the relevant order and then that's why the delay was there.
তারপর আপনাকে ফোন করছেন, ওনার ফোনটা শেষ হয়েছে, আপনি ফোন করেছেন। ওনার ফোনটা আগে গেলে জানি না, আমি তো আমাকে স্যার আমাকে ফোন করে বললেন যে আপনি খোঁজ নিন कहाँ कहाँ हुआ है। তো আগে ফোনটা আসা উচিত ছিল sir.
Sir, their nearest office is at Naihati. So Naihati থেকে হলে
অফিসার আছে ওনাদের, ওনাদের অফিস হচ্ছে দিল্লিতে।
না, এখানে লোকাল এটা তো নৈহাটি,
ওনাদের স্টাফ এখান যে দায়িত্বে আছে সে কে আসবে এখন ওখান থেকে পাঠাবেন, বাট দেয়ার অফিস আর দিল্লি,
সেই তো আসবেন। ঠিক আছে, আপনি কি প্রীতম সাহেব এসে?
ব্যারাকপুরের কাছাকাছি বাড়ি। জলের বোতল একটা গাড়ি থেকে নিয়ে এসো।
গোপাল স্টোর কিসের দোকান এটা?
দাদা।
ভাই একটু
ওই লোকের ভিজুয়ালটা আসছে না।
কোন লোক?
ওই সবুজ জামা, ওই পুলিশের আগে, ওই অফিসারের আগে ওই পাশে যা, ওই যে টাক মতন ওই লোকটা, এই যে এই লোকটা
হুম, ওই লোকের ছবি আছে আমার কাছে।
জুম করে ভিতরে দাঁড়িয়ে গেছে আর একটু।
ये दूसरा पार्टनर बनने पर क्या होता है? पार्टनर बनने पर क्या होता है? काम किसका है ये? कंपनी का। पार्टनर क्या होता है? और ये हमारा केरला से दोनों साथ में है। हाँ।